ভিত্তি করে এবং বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসের উপর নির্ভর করে। এই দুইটি মূলনীতির উপর তিনি প্রতিষ্ঠা করলেন বিএনপি। আজকের বিএনপি মানেই বাংলাদেশের মুক্তির সংগঠন, আজকের বিএনপি মানেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সংগঠন। বিএনপি বাদে আমরা যে অন্য সংগঠন দেখেছি, এই 54 বছরের ইতিহাসে সেই দলগুলো বারবার বাংলার মানুষকে ধোঁকা দিয়েছে, বাংলার স্বাধীনতার কথা বলে বাংলার মানুষকে পরাধীনতার জিঞ্জিরে ঠেলে দিয়েছে, বাংলার মানুষের স্বাধীনতার কথা বলে অন্য কোনো প্রভুর নির্দেশে তাদের পলিসি মেকিং করার চেষ্টা করেছে। আমার এই বাংলার ভূখণ্ডে একমাত্র দল বিএনপি, যেই দলটির প্রতিষ্ঠাতা নিজে জীবন দিয়েছেন এই বাংলাদেশের জন্য, যেই দলটির নেত্রী আপসহীন নেত্রী, তার আপসহীন নেতৃত্বের কারণেই বারবার এই বাংলার মানুষকে রক্ষা করার জন্য তিনি কারা পর্যন্ত বরণ করেছেন। শুধু তাই নয়, আপনাদেরকে ভালোবেসে আপনাদের পাশে থাকার জন্য এই বিএনপি কখনো আপনাদেরকে ছেড়ে দেশ থেকে পালিয়ে যায় নাই। আমরা পাশাপাশি অন্য সংগঠনকে দেখেছি, আমরা অন্য সংগঠনকে দেখেছি আপ টু বটম সমস্ত নেতা নেত্রী তাদের সাধারণ কর্মীদেরকে রেখে এদেশ থেকে পালিয়ে গিয়েছে, কারণ তারা বাংলাদেশকে ভালোবাসে না, তারা বাংলাদেশকে ভালোবাসে না, তারা অন্য কোনো রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেশে রাজনীতি করে। বিএনপি বাংলাদেশকে এস্টাবলিশ করা, টিকিয়ে রাখার রাজনীতি করে, বাংলাদেশের মাটি ও মানুষকে ভালোবাসার রাজনীতি করে। এই জন্য বিএনপির কোন নেত্রী, নেতা নেত্রী বাংলাদেশের মাঠ থেকে পালিয়ে যায় না। আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে, আপনাদের সুখে দুঃখে বিএনপি একটি পরিবারের অংশ হিসেবে এই বাংলার জমিনে রাজনীতি করতে চায়। তাই আগামীর রাষ্ট্র বিনির্মাণের জন্য জনাব তারেক রহমান যে রাষ্ট্র বিনির্মাণের 31 দফা প্রণয়ন করেছেন, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, এই 31 দফাই হবে বাংলাদেশকে টিকিয়ে রাখার দফা। এই 31 দফা যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে বাংলার মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে, বাংলার মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার একটা পথ সুগম হবে। শুধু তাই নয়, বাঙালি মানুষের জীবন মান উন্নয়ন ঘটবে, অর্থনৈতিক মুক্তির পাশাপাশি দারিদ্র্য বিমোচন হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে একটি শূন্যসার রাষ্ট্রকে একটি সমৃদ্ধিশীল রাষ্ট্রের দিকে নিয়ে গিয়েছিলেন, তেমনি বেগম খালেদা জিয়া আপসহীন নেতৃত্বের মাধ্যমে একটি সার্বভৌমত্ব সমৃদ্ধিশীল রাষ্ট্র গঠনের চেষ্টা করেছিলেন। তারই ধারাবাহিকতায় তাদের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান 31 দফা বিনির্মাণ করেছেন। বাংলার জনগণের উচিত হবে, আমার আপনার সবার উচিত হবে এই 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করা। আমরা করবো তো ইনশাল্লাহ। আগামী ফেব্রুয়ারিতে ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। ইনশাল্লাহ আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে আশা করব একটি সুন্দর ক্রেডিবল নির্বাচন উপহার দেওয়ার জন্য। এই নির্বাচনে কোনো বিদেশি প্রভুর কথা শোনা হবে না, এই নির্বাচনে কোনো প্রতিবেশী রাষ্ট্রের প্রভাব আমরা সহ্য করব না। আমরা সহ্য করব একটি সমৃদ্ধশীল সুন্দর সুন্দর ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে একটি যেন বিএনপি ক্ষমতায় আসতে পারে, এবং সেই সরকারই হবে 31 দফার সরকার, এবং সেই সরকারই হবে আগামীর বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গঠন করার সরকার। আপনারা সেই সরকারকে সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে স্মরণ করতে চাই আমাদের দেশপ্রেমিক 57 জন সৈনিক যারা সুপরিকল্পিতভাবে একটি রাষ্ট্রের নির্ধনে আমার এই দেশপ্রেমিক সৈনিককে হত্যার মাধ্যমে এই রাষ্ট্রটাকে অফিসিয়ালি তারা করায়ত্ত করতে চেয়েছিল। তারা গ্রাস করেছে আমাদের জীবন থেকে 17টা বছর কেড়ে নিয়েছে, বাংলার মানুষের ঘুম হারাম করে দিয়েছিল, আর বাংলার মানুষের জীবন থেকে শান্তি কেড়ে নিয়েছিল। আমরা প্রভুত্বের রাজনীতির মধ্যে শিকার হয়েছিলাম। আমাদের জুলাই আগস্টে আমাদের তরুণ সমাজ তাদের এই রাজনীতির বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলার মানুষকে মুক্তি দিয়েছে। এই আন্দোলনের যারা সক্রিয় অংশগ্রহণ করেছেন, যারা জীবিত আছে তাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। পাশাপাশি যারা আমাদের মাঝে নাই তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে আমার যে সমস্ত ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, ইন্টারিম গভর্নমেন্ট সহ জনাব তারেক রহমানের পক্ষে, তারেক রহমানের জন্য আমার অনুরোধ থাকবে তাদের ফ্যামিলির দায়িত্ব নেওয়া। সরকার গঠনের পরে আশা করবো জনাব তারেক রহমান সমস্ত নির্যাতিত নিপীড়িত ফ্যামিলির দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, বিএনপি থেকে আমরা কি পেলাম এটা বড় কথা নয়। আমি গতকালকার একটা সমাবেশে এসেছি। আমরা আমাদের হচ্ছে আমরা বিএনপিকে কি দিতে পেরেছি? যে দলটি পরিবারের কথা চিন্তা করে না, যে দলটি নিজের জীবনের কথা চিন্তা করে না, যে দলটির কর্ণধাররা শুধু বাংলাদেশের মাটি এবং মানুষের কথা চিন্তা করে, সেই দল থেকে আমাদের পাওয়ার কিছু নাই, বরং সেই দলকে আমাদের দিতে হবে। কি দিতে হবে? কি দিতে হবে? কি দিতে হবে? দলীয় ইউনিটি। বিএনপির কর্মীরা হবে ত্যাগ, নেক ত্যাগ, নম্র, ভদ্র এবং শিক্ষিত। বিএনপির কর্মীরা সকল ভালো কাজের অংশীদার হবে, সকল চাঁদাবাজের বিরুদ্ধে সংগ্রাম করবে। বাংলার জমিনে 17 বছর যেভাবে চাঁদাবাজের রাজত্ব কায়েম হয়েছিল, এ রাজত্ব যেন আর কায়েম না হয়, বিএনপির কর্মীরা সে ব্যাপারে সংগ্রামী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন কিনা? একটি সুন্দর স্বাধীন রাষ্ট্র জনাব তারেক রহমান আপনাদের মাধ্যমে উপহার দিবেন ইনশাআল্লাহ। সেই জন্যই এই 31 দফা আমাদের পরতে পরতে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে 31 দফার বাণী। এই 31 দফায় আমাদের হবে মুক্তির বাংলাদেশ, এই 31 দফাই হবে আমাদের উন্নত বাংলাদেশ, এই 31 দফাই হবে আমাদের আপডেটেড বাংলাদেশ, যে বাংলাদেশ সমৃদ্ধিশীল বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই কাজে আমরা সবাই সবাই জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। কথা ঠিক আছে কিনা?
আছে? আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? বিএনপিকে টিকিয়ে রাখার জন্য বিএনপির বিভিন্ন কর্মী সময় সময় রক্ত দিয়েছে, জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আমরা আরো জুলুমের শিকার হব, প্রয়োজনে আমরা আরো রক্ত দিব, কিন্তু বিএনপিকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে জনাব তারেক রহমানকে উপহার দিব ইনশাল্লাহ দুর্গাপুর মাটি থেকে, দুর্গাপুর পুঠিয়ার মাটি থেকে। আপনারা আমার সাথে আছেন তো কিনা? থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, অনেক কষ্ট করে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং মাগরিবের নামাজ যেহেতু সন্নিকটে, আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমি পরিশেষে আপনাদের সবাইকে বলবো, আসুন হাতে হাত রেখে বিএনপিকে একটি ঐক্যবদ্ধ সংগঠনে পরিণত করি। পাশাপাশি জনাব তারেক রহমানের 31 দফা বাংলার জমিনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, এই জন্য বিএনপির সকল কর্মী এক পরিবারের সদস্য হয়ে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা একযোগে কাজ করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।